আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পুরো দুনিয়াটা যেন এলোমেলো হয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর কি শুরু করেছে, এটা নিয়ে আসলে সারা দুনিয়ার মানুষ এখন চিন্তিত, আতঙ্কিত এবং উদ্বিগ্ন। ট্রাম্পের কারণে গাজায় কি হচ্ছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এ সমস্ত ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, আমাদের কিছু করার থাকে না। এবং ভয়ঙ্কর ঘটনা হলো কি, দেখুন, আপনারা যদি কখনো একটু খেয়াল করে দেখেন যে ইসরায়েলের চারপাশের দেশগুলো, ইসরায়েলের সীমান্তগুলো দেখেন আপনারা, চারপাশে কিন্তু মুসলিম দেশ, চারপাশে তাদের কারো কোনো ভূমিকা নাই। আমরা দূরবর্তী দেশ হওয়া সত্ত্বেও আমরা কিন্তু আমাদের মতো প্রতিবাদ করছি। সে প্রতিবাদ করতে যেও এলোমেলো কাজ করছি, ভুলভ্রান্তি হচ্ছে, কিন্তু প্রতিবাদ তো হচ্ছে। এটা একটা দিক গেল। আবার উল্টো দিকে দেখেন, ট্রাম্প নতুন একটা শুল্ক, পাল্টা শুল্ক নীতি ঘোষণা করেছেন যে উনি সারা দুনিয়ার মানুষের উপর শুল্ক বাড়াচ্ছেন, যারা তাদের দেশে পণ্য পাঠায় তাদের উপর বাড়তি শুল্ক দিচ্ছে, এবং তার মাধ্যমে কিন্তু পৃথিবীর সমস্ত দেশে একটা এলোমেলো অবস্থা তৈরি হয়ে গেছে। আমাদের দেশেও আমাদের গার্মেন্টসগুলো এখন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, কারণ গার্মেন্টসগুলোতে যে আগে যেভাবে পাঠাতো তার উপর 37%, আরো 37% অতিরিক্ত শুল্ক দিতে হবে এখন। এই শুল্ক দিলে পরে এই পণ্যকে ওখানে যাবে, পাঠাতে পারবে, আমরা পাঠাতে পারবো? আমরা কি সেই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবো? অত টাকা যদি খরচ করতে হয়, তাহলে আমাদের এখানে যদি গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের যে বিপুল সংখ্যক লক্ষ লক্ষ শ্রমিক গার্মেন্টসে চাকরি করেন, আপনি প্রত্যেকজন শ্রমিকের সঙ্গে চারজন পাঁচজন করে লোক ধরেন, ফ্যামিলি মেম্বার, কি ভয়ঙ্কর অবস্থায় আমরা পড়তে যাচ্ছি। অর্থনীতির এই যে দুরবস্থা, এক্ষেত্রে আমাদের কি করণীয়, এটা কিন্তু একটা বিশাল একটা প্রশ্ন। আমি বলবো অন্তত পক্ষে যে আমাদের প্রধান উপদেষ্টা, মানে বর্তমান যে সরকার, সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একটা পদক্ষেপ নিয়েছেন, একটু দেরিতে হলেও নিয়েছেন। আমার বিবেচনা এটা আরো একটু আগে নেওয়া উচিত ছিল। সে বিষয়টা হলো, উনি ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি লিখেছেন। সেই চিঠিটা হলো যে এই যে পাল্টা শুল্ক যে আরোপ করা হয়েছে বিভিন্ন দেশের উপর, এটা কিন্তু কেবল Bangladesh এর উপর না, বিভিন্ন দেশের উপর, যে এই যে পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে, এটা যেন 3 মাসের জন্য স্থগিত রাখা হয়। এবং এই চিঠিটা আমার কাছে ভালো লেগেছে, কারণ চিঠিতে মানে যুক্তরাষ্ট্রের যে কি লাভ হতে পারে আমাদের সঙ্গে বাণিজ্য করলে, সেটা উনি উল্লেখ করেছেন। উনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের পণ্য Bangladesh এ ঢোকার ক্ষেত্রে 50% শুল্ক উনি কমানোর প্রস্তাব দিয়েছেন, যে আমরা অনেক অনেক ক্ষেত্রে প্রায় শুল্ক 50% কমিয়ে দেব, তাও যেন আমাদের উপর এটা আরোপ করা না হয় এবং যেন স্থগিত রাখা হয় 3 মাসের জন্য। এবং আমরা কিন্তু যুক্তরাষ্ট্র থেকে কম জিনিস কিনি না, অনেক কিছু কেনাকাটা করি, সেগুলো নিয়েও যেমন আপনার কতগুলো জিনিস আমরা শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছি, গ্যাস টারবাইন, সেমিকন্ডাক্টর, চিকিৎসা সামগ্রী, এগুলো এই সমস্ত পণ্যে আমরা 50% শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছি। তো ডক্টর ইউনূসের এই চিঠিটা অবশ্যই কার্যকর হবে, যত দ্রুত সম্ভব এই চিঠি ওনার কাছে পাঠানো দরকার আমি মনে করি। পাঠালে যুক্তরাষ্ট্র মানবে কি মানবে না সেটা বলা বড় কঠিন, কিন্তু যুক্তরাষ্ট্রের মনোভাবটাও এর মধ্যে কিছুটা টের পাওয়া গেছে। কিভাবে টের পাওয়া গেছে? যে গতকালকে আমি দেখলাম একটা পত্রিকায়, একটা মিডিয়ায় দেখলাম যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল যে আপনার এই কারণে সারা পৃথিবীতে এখন যে শেয়ার বাজারে ধস নেমেছে, সেই ধসের মাত্রা শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু একদম। মানে পুরো দেশে বিশ্ব পুঁজিবাজারে যে কি পরিমাণ ধস নেমেছে আপনি চিন্তা করতে পারবেন না, মানে ইউরোপে, এশিয়ায়, সব জায়গায়। এখন সেইগুলি জায়গাতে যে কমেছে, ধস নেমেছে, এখান থেকে বাঁচার উপায় কি তাকে জিজ্ঞাসা করে। ডোনাল্ড ট্রাম্প নির্বিকার, উনি বলছেন ধস তোমরা না নামুক, আমার কি আসে যায়, আমার কিছু যায় আসে না, তারা আমাদেরকে টাকা দিবে, আমরা যে পরিমাণ মানে তাদেরকে শুল্ক দেই তারাও আমাদের সেই পরিমাণ শুল্ক দেবে, নাহলে আমরা করবো না। মানে একটা নির্বিকার টাইপের কথাবার্তা কিন্তু। দেখুন।